আজকের গল্প রাহুল দাসের লেখা রবি ঠাকুরের আপন দেশে। গল্প পাঠে সীতেশ এবং অঙ্কিতা। সমস্ত গল্পটির সৌন্দর্যায়নে রঞ্জু দাস এবং নেপথ্য সঙ্গীতে গোবিন্দ। আপনারা শুনছেন রবি ঠাকুরের আপন দেশে। শুরু হচ্ছে আজকের গল্প। গত সপ্তাহে এসেছি বোলপুর, অর্থাৎ শান্তিনিকেতনে। আমি প্রায়শই চলে আসি এখানে। নাগরিক সভ্যতার বিষবাষ্পে যখন দম আটকে আসে, সামাজিক দূষণ দেখতে দেখতে যখন চোখ ঝাপসা হয়ে ওঠে, মন যখন হতাশ হয়ে উদ্ভ্রান্ত পাগলের মতন লাগে, যখন দরকার পড়ে এক মুঠো শান্তির, তখনই আমি চলে আসি রবি ঠাকুরের একান্ত কাছে, আমাদের শান্তিনিকেতনে। এরই মধ্যে একদিন হঠাৎ ঘুম ভেঙে গেল। অ্যালার্ম ঘড়িটা শুধুই দেখতে পেলাম শান্ত হয়ে প্রহর গুনছে। এখনো আমায় ডেকে দেওয়ার সময় হয়নি তার, তবুও সে সময় জানিয়ে দিল তিনটে বেজে চল্লিশ মিনিট। পুনরায় ঘুম ভাঙানোর চেষ্টা ব্যর্থ হবে জেনে বিছানা ছেড়ে উঠে পড়লাম। ফ্রেশ হয়ে সেই পছন্দের সাদা রঙের বোতামের কাছে কাজ করা পাঞ্জাবিটা পরে নিলাম। তার দেওয়া প্রথম উপহার ছিল এটি। আজও সেটি গায়ে জড়ালে তাকে উপলব্ধি করি। মনে হয় সে যেন আমারই কাছে, হৃদয়ের কাছে রয়েছে। আমি ঘর থেকে বেরিয়ে পড়লাম। হেমন্তের শিশির ভেজা ভোরবেলা, চারিদিকে তখনও আধার কেটে সকালের পবিত্র উষাময়ী আলো এসে পৌঁছয়নি। ল্যাম্পপোস্টের আলোগুলি হালকা কুয়াশার মাঝে এক আলো আঁধারি পরিবেশ রচনা করেছে। তার মধ্যে শান্তিনিকেতনের নিজস্ব সৌন্দর্য, সব মিলিয়ে এক মায়াবী পরিবেশ। প্রকৃতির এক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করছিলাম। কখন যে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এসেছি বুঝতে পারিনি।
খালি মনে হচ্ছিল এমন নির্জনতা, নীরবতা কতদিন পাইনি। চারিদিক ছাতিম ফুলের গন্ধে ভরে গেছে। ছাতিমের মাতাল গন্ধে কেমন জানি ঘোরের মধ্যে চলে যাচ্ছি। হঠাৎ চমকে উঠলাম। দূরের নির্জন আলো আঁধারির মাঝে এক পরিচিত মূর্তি দাঁড়িয়ে আছে। তখনও পুরোপুরি ভোরের আলো ফোটেনি। হালকা কুয়াশার মাঝেও স্পষ্ট দেখছিলাম সে দাঁড়িয়ে। আমার প্রথম এবং সর্বোচ্চ ভালোবাসার মানুষ। সে আমায় ডাকল তার দেওয়া ডাকনাম ধরে, রুবি, ও রুবি, কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি বলো তো? আমি নির্বাক শ্রোতা। কিছু বলার আগেই সে বলল, চলো চলো এবার। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছো কেন? আগে কখনো আমায় দেখোনি? আমিও কেমন যেন একটা ঘোরের মধ্যে আছি। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ চলো। তোমাকে এতক্ষণ এরকম একাকী জায়গায় আমার আমার অপেক্ষা করানো আমার অপেক্ষা করানোর জন্য আমি ক্ষমা প্রার্থী। আমরা একসাথে হাঁটা শুরু করলাম ধীর গতিতে। আমি জিজ্ঞেস করলাম, তুমি এতদিন ছিলে কোথায় বলো তো? তুমি জানো তো আমার একা থাকতে ভালো লাগে না। একদিন সবাইকে একা হয়ে যেতে হয় রবি, একা থাকা অভ্যাস করো। এই পৃথিবীতে সবাই এসেছে একা, আবার প্রকৃতির নিয়মে একাই চলে যাবে। মাঝে যাদের সাথে দেখা, পরিচয়, সবই তো জীবনযাত্রার এক একটি মাইলস্টোন। আমি একটু বিরক্তির সুরে বললাম, এটা তোমার দর্শনের ক্লাস নয় ম্যাডাম, এইসব তুমি ছাড়ো তো। তোমায় আমি আর কোথাও যেতে দেব না। হ্যাঁ, কোথাও যেতে দেব না। সুন্দর মুখে এক ফালি চাঁদের মতন হাসি ফুটে উঠল। সে বলল, আমি কোথায় গেছিলাম বলো তো? আমি তো সর্বদা তোমার পাশেই আছি। চলো ওইদিকে যাওয়া যাক। হাঁটছি, কিন্তু মনের ভিতর কেমন জানি ছেড়ে যাওয়ার ভয়।
কোনো কিছু হারানোর ভয় ঘিরে ধরেছে আমাকে। একটু সামনে যেতেই আমি তার সেই কোমল হাতটি ধরতে গেলাম। তখনই একটা বিহান বেলার পাখি মিষ্টিভাবে ডেকে উঠল। দেখলাম আমি একা একা দাঁড়িয়ে আছি। মণিদীপা আমার পাশে নেই। আমি অনুসন্ধিৎসুভাবে চারিদিকে খুঁজতে লাগলাম তাকে, কিন্তু পেলাম না। ভোরের আলো ফুটে গেছে, চাষি বন্ধুরা মাঠে এসেছে, সবাই নিজেদের কাজে ব্যস্ত হয়ে উঠেছে বেলার সাথে তাল মিলিয়ে। আমি উদ্ভ্রান্তের মতন ঘরে ফিরছি। শান্তিনিকেতনের মধুর সকাল যেন আমায় এক নিমেষের মধ্যে নিয়ে গেল বিরহ বেদনার অন্তঃপুরে। তবে নিজের কাছের মানুষের জন্য বিরহ যেন মধুর হয়ে ওঠে।
বিরহ মধুর হলো আজি মধুরাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে।
রবি ঠাকুরের সেই গানটা মাথায় আসছিল। আমি ধীরে ধীরে ঘরের দিকে ফিরলাম। আমি ঘরে এসে বেসিন থেকে চোখে মুখে হালকা জলের ঝাপটা দিলাম। চোখে মুখে জল দিতেই কেমন জানি ঘোরটা কেটে গেল। মনে হলো কোনো ভারী বস্তু শরীর থেকে যেন নেমে মিশে গেল মাটিতে। হালকা লাগছিল খুব। একতলার বারান্দার দিকে গেলাম ধীর পায়ে। বারান্দায় যেতে যেতে বলরাম দাকে ডাক দিয়ে এক কাপ চা দিতে বললাম। যদিও বলাইদা বলেই ডাকি সবসময়। বারান্দায় গিয়ে দেখলাম সামনের ছোট্ট গাছে কয়েকটা পাখি বসে অজানা ভাষায় কোনো গান গাইছে, তবে সুরটা বড়ই মিঠে। বলাইদা চা আনতে আনতে আমি রেডিওটা চালিয়ে দিয়ে সেই রকিং চেয়ারে বসলাম। বসে বসে ভাবছি কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনাগুলো, আর নিজেকে কেমন জানি বোকা বোকা লাগছিল। যে মানুষটা আজকে এক বছর হলো আমায় ছেড়ে গেছে, নিঃস্ব করে দিয়ে গেছে আমায়, সে মানুষটা আসবে কোত্থেকে? গত বছর দুরারোগ্য ক্যান্সারে মণিদীপা ছেড়ে গেছে আমায়।
ওর মুখে অনেক দিন শুনেছি, মৃত্যুর পরে সব মিশে যায় পঞ্চভূতে, আবার ওই পঞ্চভূতেই নাকি দেহ গড়ে। দর্শনের দিদিমণির কোনো কথা বুঝতাম, আবার কোনো কথা জিজ্ঞেস করলে হেসে উড়িয়ে দিত। হয়তো মণি পাড়ি দিয়েছে কোনো এক অজানা দেশে, না ফেরার দেশে। সে কিছুক্ষণ আগে আমার সাথে থাকবে কিভাবে? আসলে ভালোবাসা মনে হয় এমনই হয়, যাকে অন্তর দিয়ে নিজের সর্বস্ব দিয়ে উজাড় করে ভালোবাসা যায়, সে হয়তো কখনোই ছেড়ে যায় না। সে হয়তো তার দুদিনের ঘর ছেড়েছে ঠিকই, কিন্তু আমায় ছেড়ে সে এখনো যায়নি, সেটা আমি বুঝতে পারি। সর্বোপরি সে ছেড়ে যেতে পারে না। সে আমার হৃদয়ের মণিকোঠায় বাস করছে নিভৃতে, নিরালায়। রেডিওটা গুনগুন করে বাজছে। শান্তিনিকেতনের শান্ত স্নিগ্ধ এক সকালবেলায় রেডিওতে রবি ঠাকুরের গান বাজছে। সব মিলিয়ে আমি বারবার হারিয়ে যাচ্ছি আমার সেই ভাবনার জগতে। আমি এই ঘোরের মধ্যে থেকে বেরোনোর জন্য খবরের কাগজটা মুখের সামনে খুলে বসলাম। রবি বাসরীয়তে ডুবে গেছি, খেয়াল নেই বেলা কত হলো। হঠাৎ দরজার কাছ থেকে বলাইদার ডাক কানে এলো, রবিন, সকাল গড়িয়ে তো দুপুর হইল, জল খাবার খাইয়া আর লাভ নাই তোমার, তুমি একবারে দুপুরের খাওয়া খাইও। আমি কাগজ থেকে মুখ তুলে বললাম, বলাইদা আসছি আমি, তুমি যাও। তুমি খেয়েছো? উত্তর এলো, না, এমন কোন দিন হইছে যে তোমার আগে আমি খাইছি? আর কথা বাড়াইও না দেহি, তুমি তাড়াতাড়ি আইসো তো, আমি নিচে গেলাম। বলাইদা বিড়বিড় করতে করতে নিচে নেমে গেল। এই মানুষটা সেই কত বছর ধরে আমায় আগলে রেখেছে। কি স্নেহ, মায়া এনার মধ্যে বলে শেষ করা যায় না। মণি খালি বলতো, বলাইদা তুমি তোমার রবিনকে একটু ছাড়ো, এত মায়া ভালো না, একটু ওকে বড় হতে দাও।
বলাইদা হেসে বলেছিল, ও আমার কাছে সারা জীবন ছোটই থাকবে গো দিদিমণি। চেয়ার ছেড়ে উঠছি নিচে আসবো দেখে। হঠাৎ রেডিওর দিকে মন গেল। রেডিওতে শুনলাম আকাশবাণী গীতাঞ্জলির এবারের নিবেদন রবীন্দ্রনাথের আরেকটি গান।
আমার প্রাণের পরে চলে গেল কে?
গানটি শুরু হলো। গানের কিছু কথা কানে যেন বড্ড বাঁধল। আমার প্রাণের পরে চলে গেল কে,
বসন্তের বাতাসটুকুর মতো সে যে ছুঁয়ে গেল, নুয়ে গেল রে, ফুল ফুটিয়ে গেল শত শত, প্রাণের পরে চলে গেল কে?
বসন্তের বাতাসটুকুর মতো সে যে ছুঁয়ে গেল, নুয়ে গেল রে, ফুল ফুটিয়ে গেল শত শত। সে চলে গেল, বলে গেল না সে কোথায় গেল, ফিরে এলো না, ফিরে এলো না। আমি ভাবতে লাগলাম, আমার মনের ভাবনা কিভাবে মিলে গেল গানটির সাথে। এই বুঝি হয়, মানুষ সর্বদা যা ভাবে তাই ঘটে তার সাথে। এক্ষেত্রেও বুঝি তাই ঘটেছে। মাথায় আকাশ কুসুম আসছিল, তাকে তোয়াক্কা না করে নিচে যাচ্ছি জল খাবার খেতে। হঠাৎ কানের কাছে ফিসফিসিয়ে কেউ বলে উঠল।
আমি তো কোথাও যাইনি, এই তো আমি তোমার সাথে, তোমারই মাঝে রয়েছি। বলেছিলাম তো সকালে, প্রমাণ পেলে তো এবার। আর একাকী নয়। মন খারাপকে ছুটি দিয়ে দাও তো দেখি।
মুখ দিয়ে কোনো কথা বের হওয়ার আগেই নিচ থেকে বলাইদার ডাক। চমকটা কেটে গেল। যতই আমি সিঁড়ি ভেঙে নিচে যেতে লাগলাম, স্বরটা ধীরে ধীরে দূরে যেতে আরম্ভ করল। শুধু একটা কথারই প্রতিধ্বনি হতে থাকল।
এই তো আমি এখানেই আছি, এই তো আমি এখানেই আছি, এই তো আমি এখানেই আছি।
আমি নিচে যেতেই শব্দটুকু শান্তিনিকেতনের বাতাসে মিশে গেল। আমার আর শেষবারের মতন উত্তরটুকু দেয়া হলো না। ভালো থেকো মনি।